Shift Tech BD-তে চলছে বিজয় মাসের মেগা অফার। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে চার ক্যামেরার প্যাকেজ কিনলে পাচ্ছেন পনেরোশো টাকার ডিসকাউন্ট, আট ক্যামেরার প্যাকেজ কিনলে পাচ্ছেন পঁচিশশো টাকার ডিসকাউন্ট, ষোলো ক্যামেরার প্যাকেজ কিনলে পাচ্ছেন চার হাজার টাকার ডিসকাউন্ট, বত্রিশ ক্যামেরার প্যাকেজ কিনলে পাচ্ছেন ছয় হাজার টাকার ডিসকাউন্ট। এবার দেখা যাক কোন প্যাকেজের ডিসকাউন্টের পরে কত টাকায় পাচ্ছেন। Shift Tech BD এর চার ক্যামেরায় পাচ্ছেন পনেরো হাজার টাকায়, Shift Tech BD এর আট ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন পঁচিশ হাজার টাকায়, Shift Tech BD এর ষোলো ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায়, Shift Tech BD এর বত্রিশ ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন উননব্বই হাজার পাঁচশো টাকায়। এছাড়াও কাস্টম প্যাকেজ তো থাকছেই। অফারটি চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্যাকেজটি কিনতে ভিজিট করুন W W W dot shift tech B D dot কমে এবং কল করুন zero one three one seven four nine two zero one nine নম্বরে। এছাড়াও প্রোডাক্টে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবার আসি Shift Tech BD এর সেলস আফটার সার্ভিস নিয়ে, যেটা এই প্রোডাক্টের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ। Shift Tech BD থেকে কেন প্যাকেজটি কিনবেন? কারণ আমরা দিচ্ছি এক বছরের সার্ভিসের ওয়ারেন্টি এবং সেলস আফটার সার্ভিস এর নিশ্চয়তা। সো এখনই নিরাপদ করুন আপনার দোকান, বাড়ি, অফিস এবং industry. Shift Tech B D, your digital assistant.